নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. জ্বলছে মহেশতলা, সকাল সাড়ে নটা থেকে ঘটনাটা ঘটছে। দুটি দোকানকে বসানোকে কেন্দ্র করে দুটি গোষ্ঠীর মধ্যে সাংঘাতিকভাবে আক্রমণ প্রতি আক্রমণ, পুলিশ অসহায় নীরব দর্শক। রবীন্দ্রনগর থানা থেকে মাত্র দুশো মিটার দূরে, একটু ভালো করে খেয়াল করে দেখুন, শামশেরগঞ্জে আমরা যে কাহিনী দেখেছি যে পুলিশের দুশো মিটার থানার থেকে দূরত্বে মানুষ খুন হয়ে গেছেন, বাড়ি ঘর ধোর জ্বলে পুড়ে একাকার হয়ে গেছে। শামশেরগঞ্জ কোন জেলায়? মুর্শিদাবাদ। মোথাবাড়ি কোন জেলায়? মালদহে। রবীন্দ্রনগর থানা কোন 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 পুলিশের আওতায়? কলকাতা পুলিশের আওতায়। সংবাদদাতা বলছিলেন, সেই দৃশ্য ক্যামেরায় যখন আমরা দেখছিলাম, সংবাদদাতা বলছেন যে এতে Supratim Sarkar A D G law and order গেছেন, আকাশ মাগারিয়া গেছেন, বিভিন্ন পুলিশের আইপিএস পদমর্যাদার অফিসাররা গেছেন। পুলিশ কি এতটাই অথর্ব, এতটাই অক্ষম, যেখানে দাঁড়িয়ে লুঙ্গি বাহিনী পুলিশকে পেটোচ্ছে, পুলিশের জিপ, পুলিশের বাইক পুড়িয়ে দিচ্ছে, দুটো অটো ভেঙে দিচ্ছে, পুলিশের জিপ ভেঙে দিচ্ছে, আর ঠিক সেই সময় দাঁড়িয়ে পুলিশ সাইলেন্টলি স্পেকটেটার। পুলিশকে বলতে হচ্ছে যে হেরে যাচ্ছি মনে হচ্ছে, পুলিশকে বলতে হচ্ছে প্রচুর লোক লড়াই করে আর পাচ্ছি না। এত পুলিশ ইনএফেক্টিভ হয়ে গেছে, হবে নাই বা কেন? আমি খালি ভাবছিলাম আজকে মহেশতলার ঘটনা দেখতে দেখতে, হবে নাই বা কেন? অনুব্রত মণ্ডলের ওই ধরনের গালিগালাজ হজম করতে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা নয় রাজ্য পুলিশকে প্র্যাকটিস করিয়েছে। ফলত এই প্র্যাকটিসটাও করাচ্ছেন যে লুঙ্গি বাহিনীর মার খাও, সামনে দু হাজার ছাব্বিশের ভোট। হচ্ছেটা কি বলুন তো এই বাংলায়? যে দৃশ্য দেখছিলাম সেই দৃশ্য দেখার পর মনে হচ্ছিল এই রাজ্যে কোনো প্রশাসন আছে, অ্যাডমিনিস্ট্রেশন আছে। suvendu adhikary চলে গিয়েছিলেন ভবানী ভবনে সরাসরি খবরটা পেয়ে। বিকেলবেলা একটা প্রেস মিট করে বলেছিলেন যে মহেশতলায় যা ঘটনা ঘটছে সেটা কিন্তু খুব সাংঘাতিক, আমি পুলিশের সিপিকে অনুরোধ করছি, পুলিশের স্বরাষ্ট্র সচিবকে অনুরোধ করছি ইমিডিয়েটলি ইন্টারফেয়ার করুন, না হলে আমাদের যেতে হবে। তারপর শেষ পর্যন্ত বিধানসভা থেকে সরাসরি পৌঁছে গেলেন ভবানী ভবনে রাজীব কুমারের সঙ্গে দেখা করতে। রাজীব কুমার তখন মুখটা লুকোলেন। আমি এই মুখ লুকোলেন কথাটাই বলছি তার কারণ লজ্জায় মুখ লুকোলেন যে এইভাবে দাঁড়িয়ে মহেশতলায় পুলিশকে মার খাওয়ানোর ব্যাপারটাকে এন্ডোর্স করছেন পুলিশ থেকে বসে রাজীব কুমাররা। তা নাহলে হয় নাকি? পুলিশের হাতে ঢাল আছে, পুলিশের পুলিশের হাতে লাঠি আছে, পুলিশের হাতে বন্দুক আছে, পুলিশের হাতে টিয়ার গ্যাস আছে, সেই পুলিশ পারল না যে একশো দেড়শো লুঙ্গি বাহিনী আক্রমণ করছে আর তারপর তাকে তার সঙ্গে তাকে রিটালিয়েট করতে। দু হাজার ছাব্বিশের ভোটটা কীভাবে হবে বুঝতে পারছেন? কেউ ভেবে দেখেছেন যে ভয়ানক কাণ্ড? সকাল সাড়ে নটা থেকে ঘটনা ঘটছে, এই প্রতিবেদন যখন করছি সন্ধ্যে ছটা, তখন প্রচুর র্যাফ নামানো হয়েছে, প্রচুর পুলিশ নামানো হয়েছে, সারা মহেশতলা অঞ্চলে ইটের টুকরোতে ভর্তি। অন ক্যামেরা দেখা যাচ্ছে পুলিশ ঢাল নিয়ে দাঁড়িয়ে রয়েছে আর লুঙ্গি বাহিনী ইট মারছেন। কজন গ্রেফতার হবে? কজন গ্রেফতার, যাদের গ্রেফতার করবেন কবের মধ্যে ছেড়ে দেবেন?
Mamata Bandyopadhyay has to address. Rajiv কুমারকে রাজীব কুমারকে উত্তরটা দিতে হবে যে যারা অপরাধটা করছেন ক্যামেরাতে দেখা যাচ্ছে, যারা রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস করছেন, যারা কলকাতা পুলিশের জিপ কলকাতা পুলিশের জিপ ভাঙছে, কিংবা যারা কলকাতা পুলিশের বাইক পুড়িয়ে দিচ্ছেন, এ রাজ্য সরকারই তো আইন করেছিল যে তাদের কাছ থেকে ক্ষতিপূরণ আদায় করা। যে অসংখ্য মানুষের বাড়ি ঘর দোর ভাঙচুর হলো, তার ক্ষতিপূরণটা কে দেবেন? শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ভোটের অঙ্ক সম্প্রসারণ করানোর জন্য পুলিশকে এইভাবে ইনএফেক্টিভ করে রাখবেন? আর তার জন্য টেম্পোরারি হোমগার্ড একজন মার খেলেন, একজন মহিলা পুলিশের মাথায় ইট লাগলো, একাধিক পুলিশ অফিসার রক্তাক্ত হলো, বাইকে করে তাদের হসপিটালে নিয়ে যেতে হলো, সে দৃশ্য তো আমরা দেখলাম। আমি বলছি এই বাংলাটাকে কোথায় নিয়ে ফেলেছেন বলুন? এই বাংলা কি একটা গ্রেটার বাংলাদেশ হয়ে যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে পুলিশ দাঁড়িয়ে দেখবে যে অসহায়ভাবে মানুষ মার খাবে, এক এক শ্রেণীর মানুষ মার খাবে আর আরেক শ্রেণীর মানুষ তাদের মারবে, আর তারপর সেটা নিয়ে প্রশ্ন করা যাবে না, রাজীব কুমার নিজের মুখটা লুকোবেন। উচিত ছিল না এই সময় দাঁড়িয়ে সরাসরি মুখ্যমন্ত্রী স্পটে চলে যাওয়া। আসলে চটাতে চান না, এটাই হচ্ছে বাংলার দুর্ভাগ্য। এই পুলিশই কন্ট্রোল করতে পারত, রাজীব কুমারকেও যেতে হবে না ওখানে, মমতা বন্দ্যোপাধ্যায়কেও যেতে হবে না, সুপ্রতিম সরকারকেও ওখানে গিয়ে নাটক করতে হবে না, আকাশ মাগারিয়াকে ওখানে যেতে হবে না। এই পুলিশই পারত, কিন্তু এই পুলিশকে এমন একটা অবস্থা করে রেখেছেন। ওই মহেশতলা অঞ্চল, ওখানে আমাদের ভোট ব্যাংক আছে, ওখানে লাঠি চালাবে না, টিয়ার গ্যাস চালাবে না। শেষ পর্যন্ত টিয়ার গ্যাস চালিয়েছেন, তাহলে আজকে আরও বৃহত্তর ক্ষতি হয়ে যেতে পারত। কীভাবে পড়ে পড়ে মানুষ মার খাচ্ছে। এন্টায়ার সাউথ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা যেখান থেকে শুরু হয়েছে, সেখানে তো ডায়মন্ড হারবার মডেল চলে। এগুলো তো ডায়মন্ড হারবার মডেল, যে একটার পর একটা বাড়ি ঘর দোর ছোটোখাটো দোকান ধর মারাত্মকভাবে ভাঙচুর করা হয়েছে। আর সেইখানে দাঁড়িয়ে পুলিশ ঢাল নিয়ে দাঁড়িয়ে রয়েছে, দেখছে এই ভাঙনের দৃশ্য। আমার সেই জন্যই খালি বলতে ইচ্ছে করছে, এটাও কি একটা মিনি পাকিস্তান করে ফেলেছেন জায়গাটাকে? কোথায় নিয়ে যাচ্ছেন পশ্চিমবঙ্গকে? আমরা তো মোথাবাড়ি দেখেছি, আমরা তো শামশেরগঞ্জ দেখেছি, আমরা তো দেখেছি শামশেরগঞ্জে দুশো মিটার দূরে থানার পুলিশ ইনএফেক্টিভ হয়ে বসে রয়েছেন, সে দৃশ্য তো আমাদের চোখের সামনে হয়েছে। সেখানে তো শেষ পর্যন্ত কেন্দ্রীয় বাহিনীকে নামাতে হয়েছে। আজকে কলকাতা পুলিশের জোনের মধ্যে যদি এই ঘটনা ঘটে, how safe we are, এই প্রশ্নটা করার জন্যই আজকে প্রতিবেদন পেশ করলাম। আজ বাদে কাল আপনি আক্রান্ত হতে পারেন, জোনটা যদি মহেশতলার মতো জোন হয়, জোনটা যদি মিনি পাকিস্তানের জোন হয়, কি বিভৎস মার চিন্তা করা যাচ্ছে না। সে দৃশ্যগুলো আমি দেখাতে পারছি না। ক্যামেরার সামনে দেখা যাচ্ছে বড় বড় ইট উড়ে উড়ে আসছে, পুলিশ সেই দৃশ্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। পুলিশের কিয়স্ক ভাঙা হচ্ছে, ছোট ছোট দোকান, মাঝারি দোকান ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে, বাড়ির ছাদ থেকে বড় বড় ইট মারা হচ্ছে, অটো ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে। অথর্ব অক্ষমের মতো একজন বিধায়ক গিয়ে থানার সামনে টুল পেতে বসে আছেন, বলছেন বিক্ষিপ্ত ঘটনা। আর ওই চোর চিটিংবাজ কুণাল ঘোষ, তিনি বলছেন ও টুকরো টাকরা ছোটোখাটো ঘটনা ঘটে। আসলে এটাই এই দৃশ্যপটটি দু হাজার ছাব্বিশের জন্য তৈরি হচ্ছে। ওইসব অঞ্চলে ভোট হতে পারবে বলুন তো? যেখানে পুলিশ দাঁড়িয়ে মার খায়, সেখানে মানুষ ভোটাধিকার প্রয়োগ করবে কীভাবে?
আজকে পুলিশের মার খাওয়া দেখে কষ্ট হচ্ছিল। আমি পুলিশ কর্মচারীদের কাছে বলছি, পুলিশের অফিসারদের কাছে বলছি, কনস্টেবলদের কাছে বলছি, সাব ইন্সপেক্টর পুলিশের কাছে বলছি, হোমগার্ডের কাছে বলছি, সিভিক ভলেন্টিয়ারদের কাছে বলছি, এইভাবে একতরফা পুলিশ মার খেলো, সাধারণ নিরীহ মানুষ মার খেলো লুঙ্গি বাহিনীর কাছে। আর তারপর রাজীব কুমার বিরোধী দলনেতার সামনাসামনি মুখোমুখি হতে পর্যন্ত সাহসটুকু পেলেন পারলেন না। অপরাধ বোধ কাজ করছে রাজীব কুমার, আমি আপনাকে বলছি অপরাধ বোধ কাজ করছে না। কলকাতার পুলিশ কমিশনার কোথায় মনোজ ভার্মা? তাঁর তো বর্ডার এরিয়া, তিনি চলে যেতে পারতেন না? রাজীব কুমার নিজের স্পটে যেতে পারতেন না? আসলে পুলিশের ওপর নির্দেশ আছে, আমি বলছি এটা, এই কথাটা বলা দরকার, পুলিশের ওপর নির্দেশ আছে, don't go for any action. আর ঠিক এই don't go for any অ্যাকশনের জন্যই আজকে একবার মোথাবাড়ি হবে, একবার শামশেরগঞ্জ হবে, একবার এই রবীন্দ্রনগর হবে। রবীন্দ্রনগর অঞ্চলটা কোন জায়গাটায় দেখছিলাম যে দক্ষিণ চব্বিশ পরগনা এলাকা শুরু হচ্ছে কলকাতা পুলিশ জুরিসডিকশন, ডায়মন্ড হারবার পুলিশের মধ্যে পড়ছে, আবার কলকাতা পুলিশ সেখানে শেষ জায়গায় যাচ্ছে। তারাতলা দিয়ে গিয়ে নেচার পার্কসের পর থেকেই যে রাস্তাটা শুরু হচ্ছে সেই রাস্তাটা হচ্ছে রবীন্দ্রনগর। আর রবীন্দ্রনগর থানাতে বসে পুলিশ মার খেলো, আর রাজীব কুমার বসে বসে ভবানী ভবনে এসি ঘরে মুখ লুকোলেন। কি করুণ অবস্থায় বাংলার অবস্থাটা, এটা চিন্তা করলে বোঝা যায়। আমি শুধু বলবো, বাংলার মানুষকে বলবো, দু হাজার ছাব্বিশে আসার আগে নবান্নের চোদ্দো তলা থেকে ওই মহিলাকে তাড়ান, তাহলে যে সর্বনাশ করে দেবেন। জাল ওবিসি সার্টিফিকেট আবার শুরু হচ্ছে, জালিয়াতি করেছেন, আবার ধর্মের ভিত্তিতে যা ওবিসি সার্টিফিকেট চালু করেছে, আর তারপর মোথাবাড়ি হচ্ছে, শামশেরগঞ্জ হচ্ছে, রবীন্দ্রনগর হচ্ছে, আর তাও heart of the city Kolkata বুকের ওপর রবীন্দ্রনগর হচ্ছে। কাল বাদে পরশু গার্ডেন রিচ হবে, তারপরের দিন খিদিরপুরে হবে, তারপরের দিন গার্ডেন রিচে হবে, তারপরের দিন রাজাবাজার হবে। কিচ্ছু করতে পারবেন না, কেউ নিয়ন্ত্রণ করতে পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বা প্রশাসন থেকে না গেলে এই পরিস্থিতি কিন্তু অব্যাহত চলবে। আমি বলছি একতরফা এক শ্রেণীর মানুষ মার খেয়ে যাবেন। এখন নতুন সিমটম যোগ হয়েছে, যারা মারবেন তাদের পুলিশ তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবে না। আমি বলছি, দায়িত্ব নিয়ে বলছি, চ্যালেঞ্জ জানিয়ে বলছি, যারা আজকে ইট ছুঁড়েছেন প্রত্যেকের মুখ ক্যামেরায় ধরা আছে, তাদের ছ বছরের জন্য জেলের ব্যবস্থা করতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায়, রাজীব কুমাররা? করবেনই না, তারাই তো জামাই, তারাই জামাই। আমি বলছি যারা মার খাচ্ছেন তারা বিদেশি, আর যারা যারা মারছেন তারা হচ্ছে এ রাজ্যের জামাই। কি বিভৎসভাবে মারছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বড় বড় আদলা ইট, বড় বড় ইট মেরে ভেঙে ওষুধের দোকান পর্যন্ত ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ভাবতে পারেন? পুলিশের কিয়স্ক ভাঙছে। কার ক্ষতি? ব্যক্তিগত মানুষের যেমন ক্ষতি, সরকারের ক্ষতি তো। আর রাষ্ট্রীয় সম্পত্তি যখন ধ্বংস হয় তখন রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংসের ক্ষতিপূরণ তো যারা করে তাদের কাছ থেকে আদায় করার আইন তো এই মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। আদায় করবেন এগুলো? করেছেন মোথাবাড়িতে আদায়, করেছেন শামশেরগঞ্জে আদায়, কোথাও করবেন না।
আমি বলছি, বাংলার মানুষকে বলছি, দু হাজার ছাব্বিশ আসার আগে এই মহিলাকে তাড়ান মসনদ থেকে, তা নাহলে এই মোথাবাড়ি আবার হবে, সামশেরগঞ্জ আবার হবে, আবার রবীন্দ্রনগর হবে। আপনারা একটু খেয়াল করে দেখুন, উত্তরবঙ্গ মালদা থেকে আস্তে আস্তে দক্ষিণবঙ্গে ঢুকছে, মুর্শিদাবাদ, এবার শহর কলকাতায় শুরু হয়ে গেছে এবং হবে, কাল বাদে পরশু আরও বেশি করে হবে, কিচ্ছু করা যাবে না। আর তখন ওই বেচারি রাজীব কুমারদের মুখ লুকোতে হবে।